১৪,০০০ টাকা দামের এই ব্যাটটাকে টেপ টেনিস ব্যাট কিভাবে তৈরি করলাম এটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাইছেন যে কীরকম ব্যাট ছিল আর কীরকম তৈরি করছি। আর এটা কিন্তু ক্রিকেট বলের ব্যাট ছিল, এটা ১৪,০০০ টাকা দাম এই ব্যাটের ছিল। ইংলিশ উইলো, অরিজিনাল ইংলিশ উইলো ব্যাটটাকে টেপ টেনিস ব্যাট বানালাম। কি পরিমাণ পাওয়ার হবে এটা আপনারা বুঝতে পারতেছেন। আর এরকম ব্যাট যারা আপনারা টেপ টেনিস বানায় নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা লাগবে। আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এরকম অনেক ভালো ভালো ব্যাট টেপ টেনিস ব্যাটে রূপান্তরিত করতে পারবেন। যাদের বাসায় ব্যাট পড়ে আছে তাই সেগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং CA 10,000 customise ব্যাটও পাবেন। তো আর কথা না বাড়াই, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ব্যাটটাকে কত সুন্দর বানাইছি, এই ব্যাটটা কিভাবে বানালাম এটা এখন কন্টিনিউ করেন। ক্রিকেট ব্যাট কাস্টমাইজ করা কিন্তু এতটাও ইজি না। আর দেখতে পাচ্ছেন এই যে যেই হাতার দিয়ে আমরা কাজটি করতেছি এটা কিন্তু চালানোও খুব একটা সহজ না, কারণ আপনারা যদি এইভাবে চালাতে যান অবশ্যই ব্যাটটা ক্ষতি হয়ে যাবে। তো আমরা যেহেতু এই কাজটা প্রপারলি করতে পারি, আমরা প্রিমিয়ামভাবে কাস্টমাইজ করে দিতে পারি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইংলিশ উইলো ব্যাট, কতগুলো পাওয়ার লাইন, পাওয়ার লাইন দেখলেই তো মাথা নষ্ট। ১৪,০০০ টাকা দামের ব্যাট, এই ব্যাটটাকে আমি টেপ টেনিস ব্যাট বানাচ্ছি, মাথায় নষ্ট। তো যাই হোক, আপনারা যারা ক্রিকেট ব্যাটকে টেপ টেনিস ব্যাট বা যে কোনো ব্যাটটাকে কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা লাগবে। বা আপনাদের ব্যাটের যে কোনো ধরনের সমস্যা, ভাঙ্গা ফাটা থেকে শুরু করে সকল রকম সমস্যা ইনশাল্লাহ আমাদের কাছেই সলভ হবে। আর শুধু বাংলাদেশের ৬৪ জেলা থেকে কুরিয়ার করে দিবেন আমাদের কাছে ব্যাটটা, আমরা ঠিকঠাক করে আবার নতুনভাবে আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর আপনারা যারা ব্যাট পাঠাবেন আপনাদের ব্যাটের ভিডিও এরকমভাবে আমাদের চ্যানেলে আপলোড হবে, আমরা কিভাবে ঠিক করতেছি নিজের চোখে দেখতে পাবেন আপনাদের ব্যাটের ভিডিও। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ব্যাটটাকে কাস্টমাইজ করা হচ্ছে। আর ব্যাটে যত পরিমাণ ভাঙ্গা হোক, যত পরিমাণ যেই পরিমাণের ব্যাটের অবস্থা খারাপ থাকুক, আমরা ওইটাকে কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ওরকম অবস্থায়
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যেভাবে এটা পরিষ্কার করে করতেছি, মানে পুরোপুরি কাজটাই হয়ে গেছে মোটামুটি বললে চলে। দেখেন কত পাতলা করছি, অনেক সুন্দর কোয়ালিটি, এবং চারিদিকে চাচবো আরও সুন্দরভাবে একবারে ফুল ফ্রেশ পরিষ্কার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমাদের এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকন ক্লিক করে দিবেন যেন আমাদের সর্বপ্রথম ভিডিও আপনার কাছে চলে যায়। তো ভিডিওটা কন্টিনিউ করেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাটটাকে পরিষ্কার করে নিলাম, সুন্দরভাবে সবকিছু করছি, একবারে ব্যালেন্স ওয়েট সবকিছু ঠিক হয়ে গেছে। পুরো ব্যাটটা দেখেন এখন শুধু জাস্ট ঘুষা বাকি, এইভাবে ঘুষলে ব্যাটটা রেডি হয়ে যাবে। আর ব্যাটে প্রোটেক্টর মারা সুন্দরভাবে, এটা শুধু পিছনটা পরিষ্কার করিনি কারণ আমি নিজে ইউজ করব, যার কারণে পিছনে আর হাত দিই নাই, যার সামনেরটা অনেক সুন্দরভাবে করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি হয়েছে ব্যাটের।
পাওয়ার লাইন কিন্তু দেখতে পাচ্ছেন খুবই স্ট্রেট পাওয়ার লাইন, কারণ ইংলিশ উইলো ব্যাট এটি, পাওয়ার লাইন তো হবেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ব্যাটটা কিন্তু এখন আমরা গুঁড়া করব কাঠের, তো কত সুন্দরভাবে কাঠের গুঁড়াটা করব এটা আপনাদেরকে দেখাবো এখন। তো আমাদের এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের 64 জেলা থেকে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর তাহলে আমাদের জন্য অনুপ্রাণিত জায়গায়। আর আপনাদের যাদের টেপ টেনিস ব্যাট লাগবে এরকম কাস্টমাইজ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাসায় পড়ে থাকা ব্যাটটাকে কাস্টমাইজ করে নেন। আর ইনশাল্লাহ আমাদের কাছে নতুন পুরাতন সব রকমের ব্যাট পাবেন আমাদের স্পোর্টস ফ্লোতে। তো দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার ছুটির দিন, যার কারণে এখানে এইভাবে ব্যাটটা কাস্টমাইজ করতে লাগছে। আর এগুলা কিন্তু কাঠের গুঁড়া দিচ্ছি এখন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা প্রথমে আঠা লাগাই নিলাম। আঠা লাগানোর পরে এটা কাঠের গুঁড়ো, আর এগুলো মিহি কাঠের গুঁড়ো, যেটা সচরাচর পাওয়া যায় না, এটা আমাদের ইউনিকভাবে তৈরি করতে হয়। মানে যেই গুঁড়োটা হয় ওই গুঁড়োটাকে আরও সুন্দরভাবে মিহি গুঁড়ো করতে হয় ব্লেন্ড করে। তো আমরা সেই কাজটা এখানে করছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটাকে বসাচ্ছি। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যাদের এরকম ব্যাট লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করা হয় আমাদের ব্যাটগুলো। আমাদের কাছে কিন্তু CA 10,000 bat থেকে শুরু করে যত ধরনের টেপ টেনিস ব্যাট আছে, ক্রিকেট বলের ব্যাট এবং ক্রিকেটীয় সকল সামগ্রী আমাদের কাছ থেকে পাবেন। আমাদের জার্সি, ট্রাউজার, এভরিথিং প্রোডাক্ট, আপনারা যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে নিতে পারবেন। ব্যাটটাকে কত সুন্দরভাবে আমি কাস্টমাইজ করে দিলাম এবং কাঠের গুঁড়ো লাগাই দিছি। তো এটা শুকাইতে হয়তো 3 ঘন্টা টাইম লাগবে। 3 ঘন্টা পরে আমরা এই ব্যাট দিয়ে খেলার উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন আরেকটা ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেল এবং পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কী ধরনের কাস্টমাইজ ব্যাট চান আমাদের কাছে কমেন্ট করবেন। এবং আমাদের কাছে কিন্তু CA 10,000 customise premium bat আছে, তো আপনারা চাইলে ওটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা কমেন্ট করেন আপনাদের কি কি লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।